শীত আসলে আমার শুধু শীতের সবজি দিয়ে এই ভর্তাগুলো খেতেই ভালো লাগে। এটা হলে আমি তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেতে পারি। তো একদম খুবই সহজ পদ্ধতিতে যে কেউ বানিয়ে নিতে পারবে এরকম একটি শীতের সবজি দিয়ে ভর্তাররেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে আমি 4-5 পিস টমেটো এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে একই প্লেটে আগে থেকে কেটে ধুয়ে রাখা কিছু সিম নিয়েছি, সেখানেও একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই তো আমার লবণ মাখানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু চিংড়ি মাছও লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। তো লবণ হলুদটা দেওয়ার ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যানে 3 টেবিল চামচ সাদা তেল। এরপরে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে 2-3 মিনিটের মতো ভেজে নিব। এর চাইতে বেশি ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো দেখা যাবে শক্ত হয়ে যাবে। তো এই তো চিংড়ি মাছটা আমি প্রথমে 2-3 মিনিট ভেজে এখন এখানে ওই যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। তো সিমগুলো দিয়ে উল্টে পাল্টে চিংড়ি মাছের সাথে আমি সিমগুলো ভেজে নেব। এই তো আমি উল্টে পাল্টে চুলার আঁচ মিডিয়ামে রেখে সিমগুলো ভাজতেছি এবং পাশাপাশি আমি চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে আরও 2-3 মিনিটের মতো ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি সিমগুলো আবারও 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে সিমগুলো এক সাইডে সরিয়ে রেখে কিছু শুকনো মরিচও ভেজে তুলে নিয়েছি। তো সিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। চাইলে এই পর্যায়ে সিমগুলো আপনারা সেদ্ধ করে নিতে পারেন। তো আমার কাছে এভাবে ভেজে নিলে সেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। যেহেতু শীতের সিজনে একটু ভাজা ভাজা যে কোনো পোড়া পোড়া এই সমস্ত ভর্তাগুলো বেশি ভালো লাগে, তাই একটু পোড়া পোড়া করে ভেজে তুলে রেখে এখন আমি লবণ হলুদ মাখানো টমেটোগুলো দিয়ে দিচ্ছি এবং 3-4 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। তো রসুনগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি, টমেটোগুলো আমি 3-4 মিনিট পর উল্টে পাল্টে দিচ্ছি। তো 4-5 মিনিটের মধ্যে টমেটো এবং রসুনটা আমার একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো আমি চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখেই টমেটো এবং রসুনগুলো ভেজে নিয়েছি। তো এরপরে আমি সেই ফ্রাই প্যানে এখানে আরও 1.5 টেবিল চামচ তেল দিয়ে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। তো এখন আমি সমস্ত উপকরণগুলো একটা বড় ছড়ানো প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচের বোটাগুলো আগে থেকে ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো একটু মিক্স করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন মরিচগুলো আমি মিক্স করে নিয়েছি। এরপর এখানে 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি। আর ওই যে চিংড়ি মাছগুলো যে আগে থেকে ভেজে রেখেছি সেগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। তো এগুলো আমি মাঝখান দিয়ে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিব, এর চাইতে বেশি মিহি করব না, কারণ এই ভর্তার সাথে এই চিংড়ি মাছটা যখন দাঁতের নিচে পড়ে তখন যে এই ভর্তাটা খেতে কতটা টেস্টি হয় কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। যে কোনো রেসিপি দেখে নয়, মানে খেয়াল করে রান্না করে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা কতটা টেস্টি ছিল। তো এরপরে আমি সব কিছু চিংড়ি মাছের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই ভর্তাটা এভাবে খাওয়া যায়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এরপর আমি টমেটোর উপরের স্কিনটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে টমেটোগুলো একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি টমেটো এবং যে পেঁয়াজ, মরিচ এবং চিংড়ি মাছ একসাথে করে নিয়েছি না, এগুলো মিলিয়ে এই ভর্তাটা এভাবে খেতেও অনেক বেশি টেস্টি হয়। দেখুন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। তো এখন আমি ওই যে সিমগুলো আছে না, এগুলো একদম হাতের সাহায্যে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, মানে যতটা হাতের সাহায্যে গুঁড়ো করতে পারি ততটাই করব। চাইলে আপনারা এই কাজটা শিলপাটায় করতে পারেন। তো এই তো আমি সময় নিয়ে সিমগুলো একদম ভালো করে মথে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে নিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার এবং টেস্টি ভর্তাররেসিপি। কি বলবো, এই ভর্তাটা যে এতটাই টেস্টি ছিল। এই তো আমি ভয়েস ওভার করতে গিয়েও আমার জিভে জল এসে গিয়েছে। যেহেতু আমি যে কোনো রেসিপি খেয়ে পরে রিভিউ দেই, তাই আমি বলছি সত্যি সত্যি অনেক বেশি মজার ছিল। রোস্ট পোলাও কম যত কিছুই রান্না করেন না কেন, খাবার টেবিলে যদি এরকম একটা ভর্তা রাখেন, সবাই আপনার ভর্তাটাই তৃপ্তি নিয়ে খেয়ে নেবে। এখন আমি ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। তো আশা করি আমার ভর্তার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। একবার হলো বাসায় ট্রাই করার জন্য অনুরোধ করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।